বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু মহান আল্লাহর নামে শুরু করছি। অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার আজকের স্বাস্থ্য সংবাদ অনুষ্ঠানটি দেখছেন, ডিজিটাল বায়োকেমিক মেডিকেল সায়েন্স হসপিটালের পক্ষ থেকে ডক্টর দেলোয়ার্স টিভি চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকের অনুষ্ঠানে আমি আলোচনা করব Tonsillitis বা টনসিলের প্রদাহ সম্পর্কে। আজকের স্বাস্থ্য সংবাদ পাঠ করছি আমি ডাক্তার কাজী দেলোয়ার হোসাইন। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের গলার দুটি পার্শ্বে দুটি তালশাঁসের ন্যায় গ্ল্যান্ড বা গ্রন্থি আছে, এর নাম টনসিল। এর চারিপার্শ্বস্থ শ্লৈষ্মিক ঝিল্লি লাল বর্ণ, স্ফীত ও বেদনাযুক্ত হওয়াকে Tonsillitis বলা হয়। আমার ভাষায় আমি বলি, প্রত্যেকটা রোগের একটি স্পেসিফিক এটিওলজি বা নির্দিষ্ট কারণ রয়েছে। কারণ ছাড়া মানবদেহে কোনো রোগ সৃষ্টি হতে পারে না। তাই টনসিলাইটিসের ক্ষেত্রে বিশেষ কারণগুলো হলো, ঠান্ডা লাগাই হচ্ছে এর প্রধান কারণ। তাছাড়া স্ট্রেপ্টোকক্কাস জীবাণুর সংক্রমণ, ঠান্ডা ভিজা স্যাঁতস্যাঁতে জায়গায় বসবাস, রিউমেটিক ফিভার বা বাত জ্বর, হাম ও ডিপথেরিয়া রোগের পরিণতিতে এ রোগ হতে পারে। আমাদের দেহে রোগ সৃষ্টি হলে বিশেষ কিছু সিমটমস এক্সপ্রেশন করে, যেমন শ্লৈষ্মিক ঝিল্লি রক্তবর্ণ, স্ফীততা, বেদনাযুক্ত ও খেতে কষ্ট হয়। টনসিল ফলিকুলার রক্তবর্ণ স্ফীত, জিহ্বা শ্বেত লেপাবৃত, মুখে নিঃশ্বাসে দুর্গন্ধ, শীতবোধ, জ্বর, পানি খেতে কষ্ট হয়। টনসিল লাল বর্ণ, স্ফীত ও শক্ত ভাব, প্রচণ্ড জ্বর হয়, আঠা জাতীয় লালাস্রাব নিঃসৃত হয়, যন্ত্রণা গলা থেকে কান পর্যন্ত বিস্তৃত হয়, মুখে দুর্গন্ধ ও পুঁজ হয়। বায়োকেমিক মেডিসিনের মাধ্যমে বিনা অপারেশনে টনসিলাইটিসের স্থায়ী চিকিৎসা সম্ভব, কারণ বিশ্বে এমবিবিএস কোর্সে বায়োকেমিস্ট্রি নামক একটি সাবজেক্ট পড়ানো হয়। অ্যাকর্ডিং টু বায়োকেমিস্ট্রি, আমাদের মানবদেহ গঠিত হয়েছে বিলিয়ন বিলিয়ন সেল বা কোষের সাহায্যে। এই কোষের অভ্যন্তরে রয়েছে protoplasm, cytoplasm, chromosome, mitochondria, nucleus, RNA, DNA, জিঙ্ক নামক ক্ষুদ্র ক্ষুদ্র মাইক্রো পার্টিকেলস। এই পার্টিকেলসগুলোকে অ্যালাইভ বা সক্রিয় রাখে some essential vitamins, minerals and biochemic salts. বিশেষ করে যদি বায়োকেমিক সল্টের ডেফিসিয়েন্সি বা অভাব ঘটে তাহলে কোষগুলো ড্যামেজ হয়ে যায়। ফলশ্রুতিতে আমাদের মেটাবলিজমিক প্রক্রিয়ার ব্যাঘাত ঘটে এবং আমরা ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগ সহ বিভিন্ন প্রাণঘাতী রোগে আক্রান্ত হই। যদি সূক্ষ্ম মাত্রায় বায়োকেমিক মেডিসিনগুলো প্রয়োগ করা হয় তাহলে কোষগুলো পুনরায় সজীব, সতেজ ও সক্রিয় হয়ে উঠবে। ফলে আমরা ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগ সহ Tonsillitis থেকে চিরমুক্তি লাভ করতে পারবো ইনশাআল্লাহ। বায়োকেমিক মেডিসিন ফেরামফস রক্ত সংবহন প্রদাহ বৃদ্ধির প্রক্রিয়ায় প্রদাহ নিয়ন্ত্রণে সাহায্য করে। বায়োকেমিক মেডিসিন ক্যালিমিওর টনসিল টিস্যু স্ফীতিজনিত প্রদাহ নিয়ন্ত্রণে সাহায্য করে। বায়োকেমিক মেডিসিন সাইলেশিয়া টনসিল টিস্যুর শক্তি ও সামর্থ্যতা বৃদ্ধি সহ জীবাণু ধ্বংস ও নিষ্ক্রিয়করণে সাহায্য করে থাকে। যাদের বিশ্বাস করতে কষ্ট হয় তারা বাংলাদেশের যে কোনো এলোপ্যাথি, হোমিওপ্যাথি ফার্মেসি থেকে এই মেডিসিনগুলো ক্রয় করে সেবন করে পরীক্ষা করে দেখতে পারেন। আশা করি আশানুরূপ ফল পাবেন। এই মেডিসিনগুলো হলো পটেন্সি বা শক্তিকৃত মেডিসিন, তাই পটেন্সি জাস্ট না হলে মেডিসিনে আশানুরূপ ফল নাও পেতে পারেন। তাই অবশ্যই আপনি একজন MBBS, BHMS, DHMS ডিগ্রিধারী অভিজ্ঞ বিশেষজ্ঞ গবেষক ডাক্তারের পরামর্শক্রমে মেডিসিন সেবন করুন। এই মেডিসিনে কোনো কেমিক্যাল সাবস্ট্যান্স বা রাসায়নিক পদার্থ নেই, তাই এটি সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত দ্রুত কার্যকরী মেডিসিন। আমি বিশ্বের সকল MBBS, MD, FCPS ডিগ্রিধারী ডক্টরদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা বায়োকেমিক মেডিসিনগুলো প্রেসক্রিপশন করুন, এক্সেলেন্ট রেজাল্ট পাবেন নিশ্চয়ই। এ কমিটমেন্ট আমি আপনাদেরকে দিচ্ছি। স্থায়ী চিকিৎসার জন্য যোগাযোগ করুন আমার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান digital biochemic medical science hospital অথবা আমার online offline chamber Delowar's live clinic TV. সিরিয়ালের জন্য যোগাযোগ করুন 01712937056। সিরিয়াল ছাড়া কোনো রোগী দেখা হয় না। ডাক্তারের ভিজিট ও রিপোর্ট দেখা 1800 টাকা।
3 মাস মেডিসিন সেবন করার পর প্যাথোলজিক্যাল রিপোর্ট নেগেটিভ না হলে সম্পূর্ণ ভিজিট ব্যাক প্রদান করা হবে ইনশাআল্লাহ। হোয়াটসঅ্যাপ এর মাধ্যমে আমি অনলাইনে স্বাস্থ্য সেবা প্রদান করে থাকি। 100 টাকা বিকাশ করে রেজিস্ট্রেশনের মাধ্যমে স্বাস্থ্য সেবা নিশ্চিত করুন। ভিডিওটি ভালো লাগলে চিকিৎসা নিন, সম্পূর্ণ সুস্থ থাকুন। May Allah bless you. Allah হাফেজ।